আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আজকে আলোচনা করব আনসার ব্যাটালিয়ন পদের কাজ এবং সুযোগ সুবিধা। তো আনসার ব্যাটালিয়নের সিপাহী পদে অলরেডি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়ে গেছে। আজ চব্বিশে মার্চ থেকে বারোই এপ্রিল পর্যন্ত আবেদন করতে পারবেন। যাদের বয়স আঠারো থেকে বাইশ বছরের মধ্যে আছে তারা এটা এসএসসি পাশে আবেদন করতে পারবেন। অর্থাৎ যাদের বয়স আঠারো থেকে বাইশ, এসএসসি পাশ করেছেন, তারা অবশ্যই আবেদন করতে পারবেন। তো এটা সবার সবার মাঝেই প্রশ্ন যে এটা সরকারি নাকি বেসরকারি। এটা অবশ্যই ভাই সরকারি চাকরি। অন্যান্য সৈনিকের চাকরির মতো, পুলিশ, সেনাবাহিনী, বিজিবি, অন্যান্য সরকারি চাকরির মতো বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী সতেরোতম গ্রেডের এটা একটা জব। তো অন্যান্য চাকরির মতো এটাতেও অল এভরিথিং সুযোগ সুবিধা পেয়ে থাকবেন। এটা একটা সম্পূর্ণ সরকারি চাকরি, ট্রেনিং হয় ছয় মাসের। তো এটাতে মূলত অন্যান্য সরকারি চাকরির মতো, ডিফেন্সের চাকরির মতোই একটাতে মাঠ পরীক্ষা হয়ে থাকে। তো শারীরিক, মানসিক, মৌলিক, লিখিত সব পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হওয়ার পরে আপনি যদি সিলেক্ট হন, চৌষট্টি জেলা থেকে লোক নেবে, সিলেক্ট হন তাহলে আপনাকে চাকরিটি হয়ে যাবে। আর চাকরিটি হলে আপনার ছয় মাসের একটি মৌলিক প্রশিক্ষণ করতে হবে। তো ছয় মাসের মৌলিক প্রশিক্ষণ করার পরে আপনার পোস্টিং হবে, তারপরে আপনি অটোমেটিক চাকরিটা সরকারি হয়ে যাবে অন্যান্য চাকরির মতোই। সকল প্রকার সুযোগ সুবিধা পাবেন, রেশন পাবেন। তো যারা যাদের মনে প্রশ্ন ছিল যে এটা সরকারি কিনা, তো তারা নিঃসন্দেহে আবেদন করতে পারেন এবং চাকরিটি নিতে পারেন। এটা অবশ্যই একটি সরকারি চাকরি এবং এই চাকরিটা পাওয়া অনেক ভাগ্যের একটি বিষয়। তো আপনাদের মাঝে আরো প্রশ্ন, কিছু কিছু প্রশ্ন ছিল যে কি কি বিষয়ে প্রশ্ন হতে পারে। তো প্রশ্ন তেমন কিছুই না, এসএসসি পাশের যেহেতু চাকরি, এটা এসএসসির নিচেই থাকবে। এইট নাইনের যেগুলো অঙ্ক আছে, বাংলা বাংলা ব্যাকরণ এবং ইংরেজি গ্রামার থেকে কিছু অংশ আসবে, সাধারণ জ্ঞানের। এই পরীক্ষা তেমন হার্ড না, কারণ এটা এসএসসি পাশের চাকরি, অবশ্যই এসএসসির নিচে থেকে আসবে, এমন কিছু হার্ড হবে না। আপনারা একটু ভালোভাবে প্রিপারেশন নিয়ে গেলেই ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবেন। আর শারীরিক প্রস্তুতিও নিয়ে নেবেন, শারীরিকভাবে ফিট থাকার চেষ্টা করবেন। তো অনলাইনে আবেদন করবেন অবশ্যই। আর আপনাদের কবে মাঠ পরীক্ষা হবে অবশ্যই অনলাইনে এস এম এস এর মাধ্যমে আপনাদের ফোনে জানিয়ে দেওয়া হবে। আশা করা যায় আরও দুই মাস আড়াই মাস পরে, আবেদনপত্র শেষ হওয়ার পর দুই আড়াই মাস পরেই আর কি সাধারণভাবে মাঠ পরীক্ষা হয়ে থাকে। জেলা ওয়ারি দুই তিন জেলা একসাথে মাঠ হয় গাজীপুরে। তো গাজীপুর শফিপুর যেখানে আনসার একাডেমি আছে, এখানেই আপনাদের সবার ইন্টারভিউ নেওয়া হবে আর কি। তো চাকরিটি অবশ্যই ভালো। এটার চাকরি হওয়ার পরে তিন বছর পার্বত্য অঞ্চলে থাকতে হয়, তিন বছর সমতলে থাকতে হয়। সুযোগ সুবিধা অন্যান্য চাকরির মতোই সেম পাবেন, অনেক ভালো রেশন সুযোগ সুবিধা পাবেন। বিশেষ করে অনেকের সেনাবাহিনী পুলিশের বয়স চলে গেলেও ব্যাটালিয়ন আনসারের বয়স থাকে, সেক্ষেত্রে আপনাদের জন্য একটি সুন্দর সুযোগ সুযোগ। কারণ সেনাবাহিনী পুলিশে এখন আঠারো থেকে বিশ বছর, কিন্তু ব্যাটালিয়ন আনসারে আঠারো থেকে বাইশ বছর। তো সেক্ষেত্রে আপনারা দুই বছর এক্সট্রা পেয়ে যাচ্ছেন। তো যাদের বয়স আছে অবশ্যই আবেদন করবেন, এটা একটি সম্পূর্ণ সরকারি চাকরি। ধন্যবাদ ধন্যবাদ। চাকরি রিলেটেড যে কোনো তথ্য পাওয়ার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।